আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি দীর্ঘ অনেকদিন পরে ইউটিউব লাইভ। অবশ্যই ভিডিওটা শেয়ার করে যাবেন। হ্যাঁ মা, আর মানা করে দিছি তো, কইছি তো কান টান লাগতো না, কইছি তো লাগতো না, আজ না আনলে। বেরো। তো সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। আজকে অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, নোয়াখালীর দিকে অনেক বৃষ্টি হচ্ছে আজকে। তো সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে যাবে। তো আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে। সবাই দৃশ্যটা দেখুন, এই বৃষ্টি দিয়ে ছালার বেড়া গেল। এই যে আমার বাগিনা আসছে, জায়গায় বাই জায়গায় বেশি বেয়াদবি করে সে। এই যে আমাদের মেনু। তো সবাই ভিডিওটা শেয়ার করে যাবেন। আজকে শুক্রবার, অবশ্যই সবাইকে জুম্মা মোবারক। আশা করি তো আজকে শুক্রবার, সবাইকে অবশ্যই জুম্মা মোবারক। তো সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ অনেকদিন পরে। তো যে ভাই জয়েন হয়েছে তাকে ধন্যবাদ। আসছি ভাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে।